আসলে ভাই, যেরকম বেতন কাজও এরকম, কথা সোজা। ওভার টাইম দিতেছে না, তারপরে যে 10টা বাজে নিয়ে আসছে কাজ করার জন্য, কি করবো? এর থেকে ভালো আর পারবো না ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন রাত্রের বেলাও কাজ করতেছি, দেখেন শরিকের কাজ আর কি করবো, ইমার্জেন্সি ভাবে এখন রাত্রে নিয়ে আসছে। বলে যে হারেজের এখানে ছাদের উপর থেকে পানি কামাতে হবে, পাইপ ভাঙি। আসলে এখানে যে মোসালাসটা ছিল, মোসালাসটা, এই যে দেখেন মোসালাসটা, এটার এখান থেকে জয়েন্ট থেকে পানি কামাইতেছে, ঠিক আছে? সেটার জন্য আমার নিয়ে আসছে। এখন আমি কাটিয়ে নতুন করে মোসাল্লাস দিয়ে তাওলা দিয়ে ইয়া করে দিছি। এটা গেছে একটা রুমে, আর এটা আসছে ডাইরেক্ট মেন মাদ্রাসার ছাদ থেকে, এটা গেছে হারেজের রুমের নিচে, আবার এই সাইড দিয়ে আরেকটা রুমের ভিতরে গেছে। মানে সব একবারে মশাক্কেল করে ফেলছে, বুঝছেন? তা এখন কি করবো, এখন নিরুপায় হইয়া কাজটা করে দিতেছি। আসলে এটার জন্য কি এক্সট্রা টাকা দিবে? এক্সট্রা টাকা দিবে না, ওই যে 2500 রিয়াল স্যালারি, 2500 রিয়ালের উপরে। তো কাজটা কীভাবে করি সেটা দেখাই আপনাদেরকে। এগুলো অনেক আগের পাইপ, পুরোনো পাইপ, এগুলা মোটা হয়ে গেছে পাইপগুলা। একবারে কাজটা একবারে নষ্ট হয়ে গেছে। সামনে চলা যায়। কাজটা করছি কিন্তু মিয়া মিয়া হবে, আপনারা দেখছেন। এখন তারপরে সেফটির জন্য ভালো করে উপরে দিয়ে গাড়া দিয়ে দিতেছি, কারণ কাজটা যে আমি করছি, পরবর্তী যদি কোনো সমস্যা হয় বলবো যে অমুকে করছে, ঠিক আছে? সেই জন্য আমি ভালোভাবে কাজটা করে দিলাম। মাশাআল্লাহ, কাজটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এদিকে নিয়ে এসো, ভিডিও কাজটা দেখাও একটু। দেখেন কোন পাইপটা কোন দিকে গেছে সেটা দেখে আপনাদের। এই পাইপটা আসছে ডাইরেক্ট ছাদ থেকে, ঠিক আছে? আর এই যে পাইপটা, এটা হলো যে হারেজের রুমে গেছে, আর এটা হলো যে হারেজের বাড়ির জন্য আরেকটাই আছে, হারেজের জন্য দুটা রুম আছে যেটা ওর ফ্যামিলি নিয়ে থাকবে, সেটার জন্য 1 ইঞ্চি পাইপ গেছে। এটা ডাইরেক্ট নিচের দিকেও নামছে, আবার এদিক দিয়ে যাইয়া এখানে একটা হাম্মাম আছে, এটার ভিতরে গেছে, ঠিক আছে? তো এই যে দেখেন এখানে আমি <coughs> পুরাটা কেটে ফালাই দিছি, এই যে আগেরটা, এটা হলো তাওলা, তাওলা দিয়ে আগে 1 ইঞ্চি বানাইছে 1.5 ইঞ্চি থেকে, আর এখানে 1.5 ইঞ্চি জিলবা একটা দিয়ে মশালা একটা দিয়ে আগে জয়েন করছিল, তো আমি এগুলো তিনোটা ফালাই দিছি। তো এখানে আমি কুয়ার সাথে ডাইরেক্ট এখানে কাটি মশালা একটা দিয়ে কানেকশন করে দিছি, এখানে তাওলা একটা দিয়ে 1 ইঞ্চিটাও কানেকশন করে দিছি। কাজটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।